আজকে সোমবার, জুন মাসের ন তারিখ। তো আমরা একটু বাইরে বেরিয়েছি, আজকে ছুটি আছে এখানে ইউনিভার্সিটি, একটু বাইরে বেরিয়েছি আমরা। পুরো চার মানে লাস্ট কুড়ি দিনে প্রায় চারদিকে পুরো সবুজে ভরে গেছে। আমরা একটা অন্য রাস্তা ধরে যাচ্ছি এটা। তো এখানে অ্যাকচুয়ালি আমরা জানি না কোন জায়গা এটা, অ্যাকচুয়ালি বাসে এখান থেকে এক ঘন্টা। আমরা এমনি দেখেছি টুরিস্ট অ্যাট্রাকশন বলে লেখা আছে, তো গিয়ে দেখি। বাসে যাব, দু ঘন্টা থাকবো, চাটা নিয়ে এসেছি, তারপরে ব্যাক করে যাব। জায়গাটার নাম হামনা। আর এখানে অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে যে একই জায়গা মানে বিভিন্ন জায়গার একই নাম থাকে। যেখানে একটা ইউনিভার্সিটির এই সাইডে একটা জায়গায় হামনা আছে, আবার এটা আবার ওটা অন্য জায়গায় হামনা। এখানে চলে এসেছি, এটার নাম হচ্ছে লুনেম ভেস্ট। ভেস্ট মানে হচ্ছে ওয়েস্ট। যে এই যে সমুদ্র, নরওয়েজিয়ান সি। এই যে প্রায় দু তিন দিন পর আজকে রোদ বেরিয়েছে। এখানে সবাই বাইক এই সাইকেল নিয়ে বেরিয়েছে। এখানে বাইক সাধারণত ইউজ করে না, শীত এই গ্রীষ্মকালে তাও কিছুজন দেখি বাইক নিয়ে বেরোয়, তাও এখানে একজন শুধু বসে বাইকে। যে আমাদের বাস আসছে, কুড়ি নাম্বার বাসে উঠে গেছি। এখানে সব ইয়ে উঠছে, কোনটা কোন কতক্ষণ পর আসবে। চারিদিকে সব সবুজ হয়ে গেছে। কুড়ি দিন আগে পুরো একদম ইয়েতে ছিল, পাতা পাতা ছিল। হচ্ছে সমুদ্র। বাসটা থেকে নামলাম আমরা, এরপর যাচ্ছি আমাদের নেক্সট বাস স্টপে। তার আগে দেখলাম, এই যে দেখুন দেখাচ্ছে জিনিস, একটু ওয়েট করুন। এই যে দেখুন সামনে, এটা পুরো বিল্ডিং মনে হচ্ছে একটা। এটা হচ্ছে একটা জাহাজ, ক্রুজ, এর নাম হচ্ছে ভাইকিং নেপচুন। এখান থেকে কতলা দেখতে পাচ্ছি, একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছতলা, আবার নিচে আছে। বিশাল বড়। এটাই প্রায় আঠেরো দিনে মনে হয় এখান থেকে জার্মানি হয়ে পুরো জার্মানি পর্যন্ত যায়। প্রায় চার লাখ টাকা না পাঁচ লাখ টাকা ভাড়া পড়ে। বিশাল। আমার উপরে এটা পাঁচ ছ দিন ছাড়া ছাড়া আসে এখানে, বা এক সপ্তাহ একবার করে। দেখে মনে হচ্ছে এটা বিল্ডিং, এটা জাহাজ দেখে মনে হচ্ছে না। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। লাইফ বোটগুলো কত বড়, ওপরে আবার ইয়ে আছে গোল গোল কি জানি না। আমার দেখা সবচেয়ে বড় ক্রুজ, এত সামনে থেকে দেখা। সব রুমের সামনে চেয়ার টেবিল পাতা আছে। আর এই পাশে আর একটা আছে দেখুন, এই যে ছোট্ট, এই ছোট নয়, এই তুলনায় ছোট কিন্তু বড়ই ক্রুজটা, হ্যাভিলা। তো এটাই আমাদের একদিন চেপে হ্যামারফেস্ট যাওয়ার আছে নর্দার্ন নরওয়েতে, একদম উত্তর গোলার্ধের ইউরোপের নর্দার্ন পার্ট। তো সেটাই যাবো ওই ক্রুজটা একদিন। আর আমাদের হচ্ছে এই বাস স্ট্যান্ডটা এখানে। বাসে উঠে গেছি, এই সোমারয় যাবে। সোমার একদিন যাবো, সোমারয় একটু অনেকটাই লাগবে, আরও দু ঘন্টা লাগবে ওখান থেকে। এই যে বাসটা, এখানে টিকিট হচ্ছে চেক করতে, মানে চেক করে না, কারণ আমাদের যেহেতু কাটা আছে মান্থলি পাস, তো আমরা এই জোনের মধ্যে যে কোনো জায়গায় যেতে পারি। এখানে জেনারেলি দু অক্ষরের নাম্বার হয়, আর এটা তিন অক্ষরের, মানে একটু শহরের বাইরে যাবে। ঠিক আছে, চারটেতে স্টার্ট হবে। নরওয়েতে অ্যাকচুয়ালি রিটায়ারমেন্টের বয়স প্রায় সিক্সটি সেভেন, তাই আমাদের ড্রাইভার মনে হচ্ছে দেখে সিক্সটি ফাইভ টাইপ। নিজেই মানে এখানে কন্ডাক্টর বলতে কিছু হয় না, এখানে সব নিজেই ইয়ে খুলছেন, সব কিছু করছেন। এখানে মোটামুটি ষাট সত্তর সবাই কাজ করে একদম অ্যাক্টিভলি। আমরা অ্যাকচুয়ালি tromsø দ্বীপের একদম সাউথ সাইডে চলে এসেছি। এদিকটা একটু পুরোনো টাইপের, বাড়ি ঘরগুলো একটু পুরোনো পুরোনো। তারপর আমরা এই দ্বীপটা ক্রস করব, ক্রস করে অন্য দ্বীপে যাব, অন্য দ্বীপে না, অন্য একটা জায়গায় যাবো যেখানে তিন দিকে জল আছে, একদিকে স্থল, এই টাইপের। এখানে সব ওই রকম, কারো তিন দিকে জল, কারো তিন দিকে স্থল, এরকম সব ফিওর টাইপের ঢুকে গেছে চারদিকে জল, সমুদ্রের জল। আমরা পুরো জার্নিটা পুরো একদম সমুদ্রকে বাম দিকে রেখে করবো, এরকম থাকে সমুদ্র আর পাহাড়। এখানে অ্যাকচুয়ালি কুকুর নিয়ে ঢোকা অ্যালাউ। দুজন আমার সামনে, দুজন কুকুর নিয়ে ঢুকছে, একটা সামনে একজন হাঁস নিয়ে আছে। এই ব্রিজটা ক্রস করে আমরা এই দ্বীপটা ক্রস করলাম, tromsø দ্বীপটা।
আমরা এই কলয়া দ্বীপে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমরা যেটা যাচ্ছি পুরো রাস্তাটা জুড়ে হচ্ছে গ্রাম, নরওয়ের গ্রাম। এখানে সব ভেড়া চাষ করেছে দেখছি, ঘোড়া আছে মানুষজনের কাছে। এখানে ফার্মার দেখা ছোটো ছোটো ট্রাক্টর বা ক্রেন এইসব থাকে এদের কাছে। গভর্নমেন্ট অনেক হেল্প করে যেহেতু পপুলেশন কম। পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি লেখা ছিল টুরিস্ট অ্যাট্রাকশন, বাট এটা গ্রামের মতো, বাট ভালো। চারদিকে এটা একটা দ্বীপ আছে। তো এই যে আছে, আমরা এখানে দু ঘন্টা থাকবো। বেশ ভালো লাগছে, রোদ উঠেছে চারিদিকে, পাহাড় মতো, তারপর সবুজ। সুইজারল্যান্ড মানে এরকমই হয়, বা এটা বরং ভালো মনে হয়। আমরা ওই যে সমুদ্রের কাছে যাব এই রাস্তা দিয়ে নেমে। এসো। এটা অ্যাকচুয়ালি নরওয়ের গ্রাম। এখানেও গ্রামেও মানুষের কাছে দু তিনটা করে গাড়ি থাকে। তো এই যে দূরে আছে এইগুলো, তো একজন নরওয়েজিয়ান, একজন এখানে লোকাল, সে আমাদের ডেকে দেখালো যে দেখুন এইদিকে কি মুসেস, এরা অ্যাগ্রেসিভ নাকি, চারজন আছে, বলো সামনে না যেতে। আমরা দূরেই আছি। আমরা প্রথম ভাবছিলাম যে রেনডিয়ার হবে এখানে, হরিণ, বাট না, জানি না কি এগুলো, দেখে বুঝতে পারছি না। ঘোড়ার গাধার মতো লাগছে মনে হচ্ছে, কি জানি না। এখানে দেখুন কত কাঠ জমা করে রেখেছে সব শীতকালের জন্য, সব বাড়িতে এরকম।
এখানে চারদিকে দেখি হলুদ ফুল ফোটে, ম্যাক্সিমাম ফুলই দেখি হলুদ ফুল ফুটে এসেছে। এখন সবাই দেখছি ঘরের কাজে, সবাই ঘরের কাজ করছে কিছু না কিছু।
কি ম্যাপগুলো দেখো।
তো এখানে আমরা জিজ্ঞেস করলাম যে ওখানে যাবো কী করে, তো একটা মেয়ে ছিল, সে আবার ম্যাপ খুলে পুরো দেখিয়ে কীভাবে যেতে হবে, কোথায় বাস স্টপ আছে, প্রচুর হেল্পফুল এরা। আমরা এখানে বসে আছি আধ ঘন্টা হলো। অ্যাকচুয়ালি আমরা ভুল জায়গায় নেমেছি, ভুল বাস স্টপে। এবার আমরা যেখানে যেতে হতো সেখানে যেতে পারিনি, মাঝামাঝি বসে আছি সমুদ্রের ধারেই। আমাদের অ্যাকচুয়ালি ওখানে যেতে হতো ওই জায়গাটায়। আর ঠিক আছে, প্রায় একই জায়গায় চলে যাবো, একটু আধ ঘন্টা পর বাস আছে। আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এই দেখুন কি আসছে, যেটা তখন দেখালাম ভাইকিং নেপচুন, রাস্তা হয়ে যাচ্ছে বিশাল। কিন্তু এটা হচ্ছে প্রচুর কস্টলি। এটা হচ্ছে মোটামুটি আঠেরো দিনের ট্যুর হয়, টোটালটা করলে পাঁচ লাখ টাকার উপরে, পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা একটা ট্যুরের জন্য। ঠিক আছে, আমরা যাচ্ছি এবার বাস ধরতে।
I can't say.
আমরা একটা মাঝের স্টপেজে নেমেছি, এই গিভার বুকটা, এটা চারটে ইয়ে আছে, স্টেশন মতো আছে। আর এটা হচ্ছে ট্রমজো লুফথাভান, মানে হচ্ছে এটা হচ্ছে এয়ারপোর্ট। ভালো দেখা যাচ্ছে না রোদের জন্য। ঠিক আছে, টাটা। আমরা বাসে উঠে যাবো, বাস চলে আসবে পাঁচ মিনিটের মধ্যে। পরে ভিডিও আবার দেখা হবে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।